হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। ইচ্ছে হলোই হট করে যে আমাদের এখানে মেলা হচ্ছে, জীবন্ত ঝুলন। শুধু শুনেই আসছি তিন চার বছর ধরে, কখনো যাওয়া হয়নি, তাই ভাবলাম এবার একটু যাই। তো যাওয়ার আগে যেহেতু পার্ক পড়ে, আর মেয়ে তো পার্ক দেখলে পার্কে যেতেই হবে, তো ওকে নিয়ে আগে প্রথমে পার্কে ঢুকেছি, তারপর চলো মেলায় যাচ্ছি।
ছাড়া দিলে কি হবো? হয়েছে? চল চল সব এখন যাবো দোলনাতে। ওই যে পড়লো পড়লো, এই কিছু হয় নাই, কিছু হয় নাই, দাঁড়া আসতে।
পার্কে গিয়েই ওর তো দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, এইটাতে উঠবে ওইটাতে উঠবে, ওর সব কটাতেই উঠতে হবে। তো দোলনায় ওকে নিয়ে আমি দোলনা খাচ্ছি, তাতে ওর হচ্ছে না, ওর একা একা খেতে লাগবে।
ঘোড়া তুলবা নাকি? এই যে টকবক, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও ভাইয়া।
ঝুলনের ওইখানে গিয়ে তো দেখি একদম ফাঁকা, কোনো কিছুই নেই। গিয়ে তো মনটা খারাপ হয়ে গেল। আমাদের প্রায় অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে, কিন্তু কোনো বোরিং ভাব লাগেনি, কারণ এত সুন্দর করে সাজিয়েছে স্টেজটা, এখানে গান হচ্ছিল, তো বসেছিলাম অনেকটা। তোমরা কেউ বুঝতে পারছো আমার মেয়ে নাচ করছে নাকি ব্যায়াম করছে? ওইখানে কিন্তু পরপর দুটো ক্লাব আছে, আর দুটো ক্লাবেই বেশ সুন্দর সাজিয়েছে। যেহেতু অনেকটাই সময় পেয়েছিলাম, আর মামাম বলছিল ঘুগনি খাবে, আর মেলায় গিয়ে ওর বাবা তো ঘুগনি খাবেই।
আরে খাবো না, খান না, খান না, তুমি ওরে খাওয়াই দাও।
আর আমার সাধারণত ঘুগনিটা অতটাও ভালো লাগে না, কিন্তু যদি নিরামিষ কোনো দোকানের ঘুগনি হয় তাহলে খুব ভালো লাগে, আর এরকম ঘুগনি অতটাও ভালো লাগে না, তার জন্য আমি খাইনি।
গরম নাকি আগে দেখো, গরম গরম, আরে দাও তাহলে। হ্যাঁ খাও,
আমি বললাম মেয়েকে একটু খাইয়ে দাও তুমি।
খাওয়া নাই, আস্তে খা, আস্তে আস্তে খাও।
প্রায় সাড়ে সাতটার ওপরে বাজে, তখন আমরা আছি লাইনে দাঁড়িয়ে। ফার্স্টের দিকেই দাঁড়িয়েছি, তারপরেও অনেকটা টাইম লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে।
সেই নির্বিহীনা কন্যার কিংবা সেই স্বামী হারা।
বাবা গুলি করতে আছে। এই
ফুলিয়া পূর্ব পরেশলালপুর ফুলিয়া লেডিস ক্লাবের এবারের নিবেদন বেদনা।
আসো মামাম।
দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। এই রাধা কৃষ্ণ যে সাজিয়েছে, এই সাজানোটা আমার খুবই সুন্দর লেগেছে। আর ওইগুলো অতটাও ভালো লাগেনি, কিন্তু ঠাকুরটা আমার খুবই সুন্দর লাগলো। আর দেখো মামাম তো পুরো নম করে দিচ্ছে, আবার টাটাও করে দিচ্ছে। ওর বাবা বললো টাটা কর, আবার টাটা করছে। তো খুব সুন্দর হয়েছে সাজানোটা। আর এখানে আছে কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরটাও বেশ ভালোই লাগছে।
এরা বাহির পথ।
তো বাহির পথ দিয়ে আমরা বাইরে চলে আসলাম। এখন চলে এসেছি পাগলা গারদে। পাগলা গারদে এসে তো খুবই হাসি পাচ্ছিল, আর এটা বেশ ভালো লেগেছে আমার, আমার মেয়েরও ভালো লেগেছে, আর ওর বাবার তো আরও ভালো লেগেছে, কারণ
এই এটা মামাম ভাই কোলে নিছে, ভাই কোলে নিছে, দেখছিস ভাই কোলে নিছে। এটা কি করছে মামা? বিড়ি খায়। এই আপনি করো কেন গে? এই এনে এনে এই পুলিশ।
আমার বউ চলে গেছে।
এরার মুখ কো।
এক একটা পাগলের কাণ্ড। আমার মেয়ে অতটাও ভয় পায়নি, অনেকেই বেশ ভয় পাচ্ছিল, বাচ্চাগুলো ভয় পেয়ে কান্না করছিল বাইরে বেরিয়ে বেরিয়ে। অনেকে তো বলছিল যে বাচ্চা নিয়ে যেও না, ভয় পাবে। আর এইটা দেখো পুরো বাইরেই চলে এসছে ঘরের থেকে। এখন দেখাচ্ছি রাধাকৃষ্ণ ঠাকুর। এই দেখো রাধাকৃষ্ণ এখানে সাজিয়েছে, এখানেও বেশ ভালোই লাগছিল। আর একটা তো ছোট্ট বাচ্চাকে সাজিয়েছে, ওকেও ভালোই লাগছিল। তো ভিডিওটা এখানে শেষ। কারোর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.
চলে যায়।